কোয়ালিটি টাইম স্পেন্ড করছে কি করছে না সেটা তাকে কেন বলতে হবে? আমি খুব বিরক্ত হয়ে কথাগুলো বলছি। আমরা এখন সবাই বিরক্ত, কিন্তু তারপরে তারা বিরক্ত হয় না।
হ্যাঁ, এটি হলো ট্রমা মির্জা, যার অনেক সময় অনেক ছবি দেখে আমরা ট্রমায় পড়ে যাই। আচ্ছা বলুন তো, আপনারা এই তমা মির্জার উপরে বেশি বিরক্ত নাকি শবনম বুবলির উপরে বেশি বিরক্ত? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ট্রমা মির্জা এই যে দেখেন তার স্বামীর সাথে কোয়ালিটি টাইম পাস করছে, এই যে স্বামীর সাথে কোয়ালিটি টাইম পাস করছে, এই যে আলখাল্লা পরে আছে, দেখেছেন? এই যে ট্রমা মির্জা। তমা মির্জা শবনম বুবলির উপরে বিরক্ত, সে একটি সাক্ষাৎকারে বলেছে, সেটি আপনাদেরকে পুরোটা শোনাবো। বিষয় হলো, সে কখন বিরক্ত হয়, এটা কি অসুস্থতা নাকি অভ্যাস নাকি এটা তাদের চরিত্র, এই বিষয়টি আপনারা বিবেচনা করবেন। তমা মির্জার ট্রমার ট্রমা মির্জার আরও কিছু ছবি দেখুন। এটা হলো এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো বিয়ের, আর এগুলো বিয়ে ছাড়া। এই যে রায়হান রাফির সাথে দেখুন খাওয়া খাই চলছে। এই যে টমা মির্জা দেখুন, এই যে দেখতে থাকুন। আরও কিছু ছবি আছে যেগুলো দেখলে মানুষ তমাকে দেখে ট্রমায় পড়ে যাবে। এই তমা মির্জা একটি সাক্ষাৎকার দিয়েছেন গত এক দুই দিন আগে, সেখানে তিনি বলেছেন শবনম বুবলির এসব আচার আচরণ দেখে তিনি খুবই বিরক্ত। বিষয় হলো, দেখেন তাদের অভ্যাস, চরিত্র এবং বৈশিষ্ট্য, মানে নাকি এটা রোগও হতে পারে, কখন তাদের বিরক্ত জেগে ওঠে তখন যে কি হয়। ধরেন যখন এই তমা মির্জার বক্তব্যটা আমরা একটু পরে শুনি। যখন Apu biswash তার চায়ের দোকানে, কফির দোকানে যমুনা টিভির সাংবাদিককে নিয়ে শবনম বুবলির পরিবারকে উস্কানি দিয়েছিল, মনে আছে? তখন কিন্তু এদের বিরক্ত ধরেনি। যখন যেখানে সেখানে মাইক্রোফোন পেলেই Apu biswash শাকিব খানের পরিবার নিয়ে কথা বলতো, তখন এদের বিরক্ত ধরেনি। যখন যেখানে সেখানে শবনম বুবলিকে নিয়ে কথা বলে তখন এদের বিরক্ত ধরেনি। যখন শবনম বুবলি এক দুইটা জবাব দেয় তখন এদের মানে বিচার, বিবেচনা, বিবেক নানান দিক থেকে গজিয়ে উঠে।
কারণ হলো বছরের পর বছর ধরে কিন্তু Apu biswash, শবনম বুবলির পরিবার, শাকিব খানের পরিবার সব কিছু নিয়ে অনবরত একের পর এক বলেই যাচ্ছে, রিউমার ছড়াচ্ছে, আবার মিলে যাচ্ছে, তাদের আবার বিয়ে হচ্ছে, এরকম খবর Apu বিশ্বাসের নিজের উইংস থেকে, নিজের ঘর থেকে, নিজের টিম থেকে প্রচার করা হচ্ছিল। এটার একটা কারণ আছে, আমরা বুঝতে পারি। তার যেহেতু এখন কাজ নেই, চা কফির দোকান ভালো চলছে না, তার দরকার টাকা পয়সা, সুতরাং তার এখন ভক্ত নাই, তার ভক্ত কিন্তু এখন পরিমণির লেভেলে চলে এসেছে। যাই হোক, যে কারণে শাকিব খানের সাথে ইয়ে করে টাকা পয়সা তো কিছু ধান্দা করতে হবে, হাত করতে হবে। দেখ, এই যে উনি বারবার এরকম বিরক্ত প্রকাশ করছেন, জ্ঞান দিচ্ছেন, আমরা তার জ্ঞানের কথাটা আগে আসলে তার মুখ থেকে শুনি অল্প একটু সময়।
কোয়ালিটি টাইম স্পেন্ড করছে কি করছে না সেটা তাকে কেন বলতে হবে?
হুম।
আর যদি সে করে, তার হাজবেন্ড বা তার ফ্যামিলির কথা সে বলছে, সেইটার ক্লারিফিকেশন এসে আবার আমাকে কেন দিতে হবে? মানে আমি খুব বিরক্ত হয়ে কথাগুলো বলছি, দুইজনই আমার খুব প্রিয়, বিরক্ত হয়ে যাইতে হচ্ছে।
বেশ রসালো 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 আলাপ হচ্ছে।
আপনি ফেসবুক খুললে দেখবেন যে কাজের থেকে হলো ব্যক্তি জীবনে কে কি খাইলো, কে কোথায় গেল।
সেগুলো তো আছে, কিন্তু তোমরাই তো মানে ধরা যাক খুলে যদি Apu biswash বুবলি স্টেটমেন্ট আমরা সমানে পেতে থাকি, পরিমণি গত কয়েক মাস ধরে একটু থেমেছে, thank you পরিপরিকে, স্বাভাবিক আমরাও বিরক্ত সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজনই আমার খুবই প্রিয়, একজন অসাধারণ অভিনয়,
স্বাভাবিক আমরাও বিরক্ত সব। হ্যাঁ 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 হুম,
দুজনই আমার খুবই প্রিয়, একজন অসাধারণ অভিনেত্রী। আপনার বুবলি আপুর মানে লাস্ট ফিউ ওয়ার্কস দেখলে আপনি বলতে বাধ্য হবেন। Apu biswash আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক করছে, একটা সময় তার ছবিই ছিল।
তুই কি ব্যালেন্স করলি?
না, আমি যেটা ও আমি যেটা বিশ্বাস করি আমি সেটা বললাম। আমার ব্যালেন্স করার কিছু নেই, ব্যালেন্স করা থাকলে তো আমি আমি বলতামই না।
আচ্ছা,
আমি যেটা আমি অলওয়েজই তাদের নিয়ে পজিটিভ বলি, স্টিল আমি পজিটিভ বলতেছি কজ তারা পজিটিভ মানুষ। কিন্তু এখন না টু মাচ হয়ে গেছে, মানে এখন আর ভালো লাগে না। এখন আমার কাছে পিয়াপুর বক্তব্যটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, গত সপ্তাহে এসিটা এসে বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমরা এখন সবাই বিরক্ত, কিন্তু তারপরে তারা বিরক্ত হয় না, ক্লান্ত হয় না, তারা বলা এই হেডলাইনগুলো কিন্তু মারাত্মক।
আচ্ছা, বা ক্লান্ত হয় না।
এই যে তিনি বিরক্ত, খুব বিরক্তটি আবার হয়েছে কি, এই যে একটা মডেল আছে না কিসপটটা, চিনে না কেউ এটারে, এ ও শবনম বুবলির নাম টাম নিয়ে, শাকিব খানের নাম টাম নিয়ে পরিচিত হয়েছে, এখন একটু মানুষ চিনে। এই যে এই কিসপটটা আর এই যে ট্রমা, কিসপটটারে বেশি বিরক্ত লাগে নাকি ট্রমারে বেশি বিরক্ত লাগে, নাকি তারা যে বলছে শবনম বুবলিরে বেশি বিরক্ত লাগে, কাকে বেশি বিরক্ত লাগে?
ডাস্টবিন বিবেক, পচা বিবেকের আর মহিলা আর কি হবে? এরাই আসলে, এরা নিজেরাই বিরক্তির কারণ আমার কাছে। আপনারা, আপনাদের কাছে কে বিরক্তির কারণ জানাবেন। এগুলো দেখলেই তো বিরক্ত লাগে, তাই না? হ্যাঁ, অপ্রয়োজনীয়, এটা সাংস্কৃতিক অঙ্গনের উচ্ছিষ্ট। কেউ কেউ উস্কানি দেয়, এদেরকে ব্যবহার করে, সেই হিসাবে তারা এখনো টিকে আছে। তাল তো মানে এক কেন্দ্রিক, ওই যে শিহাব শাহীন আর রায়হান রাফি এক কেন্দ্রিক পরিচালকদের ভাড়াটিয়া অভিনেত্রী টাইপের এরা। এই যে তারা যে বিভিন্ন সময় এসে শবনম বুবলি শাকিব খানের ব্যাপারে উপদেশ দেয়, তারা কি শাকিব খান শবনম বুবলিকে উপদেশ দেওয়ার যোগ্য? আসলে কতটা যোগ্য তারা? সে কিন্তু শবনম বুবলির অনেক আগে সিনেমাতে এসেছে, হ্যাঁ, এখনও চারটা সিনেমা পাঁচটা সিনেমা করতে পারে নাই, মানুষ তার দুইটা সিনেমার নাম জানে না। সে অ্যাডভাইস করতে সে শবনম বুবলিকে বিরক্ত। তাও যদি সঠিক অ্যাডভাইস হতো তাও এক কথা হতো, বায়াসড হয়ে শিখিয়ে দেওয়া অ্যাডভাইস দিচ্ছে, মানুষের শিখিয়ে দেওয়া বক্তব্য এরা। হুম, মানে বিরক্ত শবনম বুবলির আচরণে তারা বিরক্ত। শবনম বুবলি তার কোয়ালিটি টাইমের কথা বলছে, আর তুমি রীতিমতো নিয়মিত তোমার ফেসবুকে তোমার জামাইয়ের সাথে, অবৈধ লোকের সাথে, অবৈধ সম্পর্ক যার সাথে, তার সাথে কোয়ালিটি টাইমের ছবি দিয়ে আলোচনায় থাকতে চাইছো, তাও পারছো না। তাহলে বিরক্ত তো তুমি করছো এই দেশকে, জাতিকে, মানুষকে। হুম, এই কারণে এদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমগুলোকে বিরক্ত করলে ব্লক মারা উচিত। তাদের উচিত বুঝে শুনে কথা বলা, কাকে কি বলতে হবে। হুম, এরা আবার সিন্ডিকেট মেনটেন করে, নানান অপরাধের সাথে এরা জড়িত, হুম, অনেক অপকর্ম, এগুলা তো মিডিয়া পাড়ার মানুষ জানে খুব ভালো করে, সাধারণ মানুষ না জানলেও। তার সাহস কত! হ্যাঁ, নিজে তার চার গুণ অপরাধ করে এসেছে, আর সে আরেকজনকে বলছে সে তাদেরকে বিরক্ত করছে। তার বিরক্তের পরিমাণ দেখে পুরো দেশের মানুষ ট্রমায় পড়ে যায়, ঘুরে পড়ে যায়, হতভম্ব হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। আর সে বলছে তাকে বিরক্ত করছে। জীবনে মানে সিনেমা হলে তিনটা সিনেমা তার মুক্তি পায় নাই। হ্যাঁ, সার্জারি ছাড়া নিজের নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের উপরে এরা, আল্লাহর দেয়ার সৌন্দর্যের উপরে এরা নির্ভর করতে পারে না। চেহারা কেটে ছেটে সুন্দর করতে হয় এদের। যাই হোক, উপযুক্ত জবাব আপনারা দিয়ে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে। আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।